সারদামণির দক্ষিণেশ্বর জীবনের সঙ্গিনীদের মধ্যে অন্যতম যোগিন মা কলকাতাবাসিনী, শ্রীরামকৃষ্ণের কৃপাধন্যা। দক্ষিণেশ্বরের ঠাকুর ঠাকুরানী লোক লৌকিকতার ব্যাপারে কত সজাগ ও তাদের ব্যবহার কত সুমধুর ও শিক্ষণীয় তা তারও স্মৃতিকথা থেকে জানা যায়। তার সেই পুণ্য স্মৃতিরই কিছু অংশ। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচিত হইবার কিছুদিন পরে একদিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। তাড়াতাড়ি খাইয়া যাইতে পারি নাই। ঠাকুর তাহা শুনিয়া বলিলেন, আহা, তুমি খাওনি? নহবতে যাও, সেখানে ভাত তরকারি আছে, খাওগে। নহবতে মায়ের সঙ্গে সেই প্রথম দেখা হইল। রামের মা প্রভৃতির সঙ্গে দু একবার মায়ের পরিচয় হইয়াছিল। তাহারা মাকে বলিল যে আমি খেয়ে যাইনি। মা অমনি তাড়াতাড়ি ভাত তরকারি লুচি প্রভৃতি যা ছিল আমায় খাইতে দিলেন। সেই প্রথম দেখাতেই মায়ের সঙ্গে আমার খুব ভাব হইয়া গেল। ইহার পর রামলাল দাদার বিবাহের সময় মা যেদিন দেশে যাইবেন সেই দিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। অনেক দিন মায়ের সহিত দেখা হইবে না ভাবিয়া আমার মনে খুব কষ্ট হইল। যাইবার সময় মা ঠাকুরকে প্রণাম করিতে আসিলেন। উত্তরের বারান্দায় ঠাকুর গিয়া দাঁড়াইলে মা প্রণাম করিলেন, পায়ের ধুলা লইলেন। ঠাকুর বলিলেন, সাবধানে যাবে, নৌকায় রেলে কিছু ফেলে টেলে যেও না। মা ও ঠাকুরকে সেই আমি এক সঙ্গে দেখি। তাহাদিগকে একত্রে দেখিতে আমার সাধ ছিল। মা নৌকায় রওনা হইলেন। যতদূর দেখা গেল আমি নৌকার দিকে চাহিয়া রহিলাম। নৌকা অদৃশ্য হইলে নহবতে মা যেখানে বসিয়া ধ্যান করিতেন সেখানে বসিয়া খুব কাঁদিতে লাগিলাম। নহবতে পশ্চিম ধারের বারান্দায় দক্ষিণ মুখে বসিয়া মা ধ্যান করিতেন।
ঠাকুর এদিকে আসিবার সময় আমার কান্না শুনিতে পাইয়াছিলেন। নিজের ঘরে গিয়া আমায় ডাকিয়া পাঠাইলেন। আমি যাইলে তিনি বলিলেন, ও চলে যেতে তোমার খুব দুঃখ হয়েছে? এই বলিয়া আমায় যেন ভুলাইবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুর যে সব সাধনা করিয়াছিলেন সেই সব কথা বলিতে লাগিলেন। বলিলেন, এসব কারুকে বলো না। ওই দিন ঠাকুরের খুব কাছে বসিয়া কথাবার্তা হইল। বউ মানুষ, এতদিন সংকোচ ছিল। প্রায় 1.5 বৎসর পরে মা দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিলেন। ঠাকুর লিখিয়াছিলেন, আমার খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে। মা আসিলে ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি যাবার দিন সে নহবতে বসে খুব কেঁদেছিল। মা বলিলেন, হ্যাঁ, তার নাম যোগেন। আমি যখনই দক্ষিণেশ্বরে যাইতাম, মা আমাকে সব কথা বলিতেন, পরামর্শ জিজ্ঞাসা করিতেন। আমি মায়ের চুল বাঁধিয়া দিতাম। আমার হাতের চুল বাঁধা মা এত ভালোবাসিতেন যে 3-4 দিন পরেও স্নানের সময় মাথার চুল খুলিতেন না। বলিতেন, না, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিন খুলব। আমি 7-8 দিন পর পর ঠাকুরের কাছে যাইতাম। একদিন নহবতে বসিয়া মা পান সাজিতেছিলেন। আমি পাশে বসিয়া দেখি মা কতকগুলি পান ভালো করিয়া এলাচ দিয়া সাজিলেন, আর কয়েকটা শুধু সুপারি চুন দিয়া সাজিলেন। আমি বলিলাম, কই এগুলিতে মশলা এলাচ দিলে না? ওগুলি বা কার, এগুলি বা কার? মা বলিলেন, যোগেন, এগুলি ভক্তদের, এদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে। আর ওগুলি?
ওর জন্য, উনি তো আপনার আছেনই। লোক লৌকিকতার সুন্দর চিত্র। আদর আপ্যায়নের দ্বারা পরকে আপন করে নিতে হয়। ঘরের লোকের আদর আপ্যায়নে ত্রুটি হলে কিছু আসে যায় না, তিনি যে আর সেক্ষেত্রে পর হয়ে যাবেন না। উপরন্তু ঘরের লোকের জন্য বেশি মাত্রায় আদর আপ্যায়ন প্রদর্শন করলে তা স্বার্থপরতারই নামান্তর এবং লোক সমাজে নিন্দনীয়। এইসব সাধারণ ঘটনায় সারদামণির নির্মল অন্তঃকরণেরই পরিচয় পাওয়া যায়। আবার এসব তার মাতৃস্নেহেরও পরিচায়ক। সতী সাধ্বী এক কুলবধূর মতো পতি ও তার পরিজনদের সারদা সতী সাধ্বী এক কুলবধূর মতো পতি ও তার পরিজনদের সেবায় নিজেকে কিভাবে নিযুক্ত রাখেন, দক্ষিণেশ্বরে সারদামণির বারোমাস্যায় তারই সুন্দর ও শিক্ষণীয় আর একটি চিত্র। এটিও যোগিন মার কথিত। দক্ষিণেশ্বরে সমস্ত দিন মায়ের একটুকুও বিশ্রামের সময় ছিল না। ভক্তদের জন্য 3 সের 3.5 সের আটার রুটি হইত, পানই সাজিতেন কত। তারপর ঠাকুরের দুধ খুব ঘন করিয়া জাল দিতেন, কারণ ঠাকুর সর ভালোবাসিতেন, তাহার জন্য ঝোল হইত। ঠাকুরের মা যতদিন বাঁচিয়াছিলেন ঠাকুর ততদিন নহবতে খাইতেন। ঠাকুরের মা শরীর রক্ষা করিবার পর তিনি নিজের ঘরেই খাইতেন। ছেলেরা কেহ না থাকিলে স্নানের সময় মা ঠাকুরকে তেল মাখাইয়া দিতেন। গোলাপ দিদি আসিলে ঠাকুর একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন। তদবধি গোলাপ দিদি প্রত্যহই ভাত লইয়া যাইত। ভাত দিতে গিয়া মা রোজ ঠাকুরকে একবারটি দেখিতে পাইতেন। এইরূপে তাহাও বন্ধ হইল। গোলাপ দিদি সন্ধ্যার পর অনেকক্ষণ ঠাকুরের কাছে থাকিত।
কোনোদিন হয়তো বা রাত 10টার সময় নহবতে ফিরিত। নহবতের বারান্দায় মাকে গোলাপ দিদির খাবার লইয়া বসিয়া থাকিতে হইত। সেজন্য তিনি একটু অসুবিধা বোধ করিতেন। একদিন ঠাকুর শুনিতে পাইয়াছিলেন মা বলিতেছেন, খাবার বিড়াল কুকুরে খায় খাক, আমি আর আগলাতে পারব না। পরদিন ঠাকুর গোলাপ দিদিকে বলিলেন, তুমি এতক্ষণ থাকো, ওর কষ্ট হয়, ওকে খাবার আগলে থাকতে হয়। গোলাপ দিদি বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো, নাম ধরে ডাকেন। গোলাপ দিদির জন্য ঠাকুরের কাছে আসিবার সুযোগ বন্ধ হওয়ায় মা যে দুঃখিতা, এ কথা গোলাপ দিদি বুঝিতে না পারিলেও ঠাকুর বুঝিতে পারিয়াছিলেন। সারদামণির সুন্দর এই দ্বান্দ্বিক চিত্র। গোলাপ মা ও সারদামণি দুজনেই শ্রীরামকৃষ্ণের পূত সান্নিধ্য লাভের অভিলাষী। একজন ভক্ত, অন্যজন সহধর্মিণী। মাত্র 10 হাত দূরে থেকেও দিনান্তে হয়তো একটি বারই পতির দর্শন লাভের সৌভাগ্য হয়, কিন্তু সেই অভিলাষটুকু মাঝে মাঝে তাকে বিসর্জন দিতে হয় ভক্তদের জন্য। গোলাপ মার ক্ষেত্রে অন্যভাবে তারই অস্ফুট প্রতিবাদ। কিন্তু পতি দেবতার কাছে সতী সাধ্বীর কোনো দাবি বা অধিকারবাদ ঘোষণা নয়।